দর্শক, আপনাদের মধ্য থেকে যারা ব্যাংকে Current account, savings account অথবা শর্ট নোটিশ ডিপোজিট অ্যাকাউন্ট খুলেছেন এবং খুলে ট্রানজেকশন করছেন, কেন এই তিনটাই কিন্তু ট্রানজেকশনাল অ্যাকাউন্ট, মানে আপনি এই অ্যাকাউন্টগুলোতে টাকা জমা রাখবেন এবং প্রয়োজনের সময় চেক দিয়ে অথবা কার্ড দিয়ে অথবা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে ট্রান্সফার করে টাকা তুলে নিয়ে যাবেন। এবং যারা সঞ্চয়পত্র কিনেন বা বিল বন্ড কিনেন তারা কিন্তু এই ধরনের অ্যাকাউন্টই খুলতে হয়, ট্রানজেকশনাল অ্যাকাউন্টগুলো। তো সেইগুলো খুলে যারা টাকা রেখেছেন তাদের জন্য আজকে একটি অ্যালার্মিং নিউজ, মানে সতর্কবার্তা আছে আমার কাছে। আমি সেই জিনিসটা আপনাদেরকে আজকে বুঝিয়ে বলবো। সেটা হলো যে আপনারা যখন এই ধরনের অ্যাকাউন্ট খুলেন এবং অ্যাকাউন্টে টাকা রাখেন বা টাকা রাখার পরে দীর্ঘদিন আপনি এই অ্যাকাউন্টে কোনো ট্রানজেকশন করেন না, কোনো খোঁজখবর নেন না, সেই টাকার মালিক একটা সময়ে পরে কিন্তু আপনি আর থাকবেন না। বাংলাদেশের যে ব্যাংকগুলো তাদের ব্যবসায়িক কার্যক্রম চালায় সেগুলো ব্যাংক কোম্পানি আইন 1991 অনুযায়ী আপনারা জানেন তাদের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করে। তো সেই ব্যাংক কোম্পানি আইনের 35 ধারা, মোস্ট প্রবাবলি 35 ধারায় unclaimed deposit একটা ব্যাপার আছে। সেটা হলো আপনার যে টাকা ব্যাংকে রাখা হয় সেটা তো ডিপোজিট, বাট আপনি যখন খোঁজখবর না নেন তখন এটা হয়ে যায় আনক্লেমড, মানে অদাবি বা দাবিহীন। সেটার মালিক একটা সময় পর গিয়ে সরকার হয়ে যায়, বাট কখন হয়ে যায়, কি কারণে হয়ে যায়, এই সকল বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব। তো দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের যদি এই ধরনের কোনো অ্যাকাউন্ট আপনার কোনো ব্যাংকে থেকে থাকে এবং সেই অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স বা টাকা থেকে থাকে, তাহলে আপনারা খুব খেয়াল করে শোনেন যে আপনারা যদি একটানা 6 মাস সেই অ্যাকাউন্টগুলোতে কোনো ট্রানজ্যাকশন মানে লেনদেন না করেন, তাহলে সেই অ্যাকাউন্টটা হয়ে যাবে inoperative account. এখন কোনো একটা অ্যাকাউন্ট যদি inoperative হয়ে যায়, তারপরে আপনার যদি আরো 18 মাস যদি ওইটা savings account হয়, আপনি যে অ্যাকাউন্টটা খুলেছেন যদি সেভিংস বা সঞ্চয় হিসাব হয়, আরো 18 মাস যদি ওই অ্যাকাউন্টে আপনি কোনো ট্রানজেকশন না করেন, তখন এই অ্যাকাউন্টটা হয়ে যাবে dormant account. Current অ্যাকাউন্টের ক্ষেত্রে ওই যে inoperative বলেছিলাম, inoperative হওয়ার পরে আরো 6 মাস যদি কোনো লেনদেন না করেন, তখন সেটা হয়ে যাবে কারেন্ট অ্যাকাউন্টে হয়ে যাবে dormant account. আর SND অ্যাকাউন্টের ক্ষেত্রে একই নিয়ম, অর্থাৎ inoperative হওয়ার পরে আরো 6 মাস আরো কোনো খোঁজখবর না নিলে, আপনি কোনো লেনদেন না করলে সেটা dormant account হয়ে যাবে। তো দর্শক, এভাবে আপনার অ্যাকাউন্টটা ডরমেন্ট বা নিষ্ক্রিয় অ্যাকাউন্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, আপনার অ্যাকাউন্টটায় সব মিলিয়ে যদি 10 বছর কোনো লেনদেন না হয়, লেনদেন মানে কি, আপনি যদি এখান থেকে কোনো টাকা না তোলেন চেক দিয়ে বা কার্ড দিয়ে অথবা ইন্টারনেট ব্যাংকিং থেকে যদি কোনো ট্রান্সফার না করে থাকেন আপনার অ্যাকাউন্ট থেকে, এবং আপনার এগুলো না করলেও আপনি যদি ব্যাংকে গিয়ে আপনার স্টেটমেন্ট আনতে যান এবং সেটাও না করে থাকেন, মানে কোনো প্রকার যোগাযোগ নাই ওই অ্যাকাউন্টের সাথে আপনার, এরকম যদি 10 বছর চলতে থাকে, তাহলে আপনার যত লক্ষ টাকাই সেখানে থাকুক না কেন, সেই টাকাগুলো কিন্তু সেই ব্যাংক বাংলাদেশ ব্যাংকে পাঠিয়ে দিবে। বাংলাদেশ ব্যাংক সেটা বাংলাদেশ ব্যাংক এক বছর সংরক্ষণ করবে। এই এক বছরের মধ্যে আপনি যদি ওই ব্যাংকে গিয়ে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা ছিল সেখানে গিয়ে, অর্থাৎ সব মিলে দাঁড়ালো কত, 11 বছর, এর মধ্যে আপনি যদি সেই ব্যাংকে গিয়ে যোগাযোগ না করেন যে আপনার টাকা আছে এই অ্যাকাউন্টে, টাকাটা আমাকে ফেরত দেন, ব্যাংক প্রয়োজনীয় ব্যবস্থা নিবে। কিন্তু যদি তার মধ্যেও আপনি কোনো ধরনের যোগাযোগ না করেন, তখন বাংলাদেশ ব্যাংক সেই টাকাটা সরকারি অ্যাকাউন্টে জমা দিয়ে দিবে। সেটাই ব্যাংক কোম্পানি অ্যাক্ট 1991 35 ধারায় বলা আছে। আমি সংক্ষেপে আপনাদেরকে বুঝালাম। যদি আমার এই ব্যাখ্যা বিশ্লেষণের কোনো জায়গায় আপনাদের ওই ব্যাংক কোম্পানি অ্যাক্টের সাথে ভিন্নতা থাকে, তাহলে ব্যাংক কোম্পানি অ্যাক্টে যা লেখা আছে সেটাই গ্রহণযোগ্য হবে। জাস্ট আমি সংক্ষেপ করে সহজে বোঝানোর জন্য আপনাদেরকে এভাবে কথাগুলো বললাম। তো আপনাদের নিজেদের অথবা নিজেদের আত্মীয় স্বজনদের অথবা যাদের মানে আপনারা যাদের উত্তরাধিকারী তাদের কোনো ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা বা ব্যালেন্স আছে কিনা সেই সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিয়ে সেই ব্যাংকে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে কোন ব্যাংকের কোন অ্যাকাউন্টে এইভাবে টাকা পড়ে আছে যেটার মালিক গভর্নমেন্ট হয়ে যাবে কিছুদিন পরে, সেই তথ্যটা দেখতে পারেন। এর জন্য আপনাদেরকে যেতে হবে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, যেটা আমরা জানি www.bb.org.bd। এই ওয়েবসাইটে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের হোম পেজে ঢোকার পরে, মানে যেই পেজটায় আপনারা প্রথমে পাবেন, সেখানে জানেন বিভিন্ন ধরনের ট্যাব আছে, যেমন অ্যাবাউট আস আছে, প্রত্যেকটা ওয়েবসাইটেই থাকে, তারপর বিভিন্ন পলিসি রেট, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন সার্কুলার, এগুলো থাকবে। তো সেখানে একটা অপশন দেখবেন আপনারা, সার্ভিসেস, অর্থাৎ সেন্ট্রাল ব্যাংকের কিছু সার্ভিসেস গুলো এখানে উল্লেখ করা আছে। তো সেই সার্ভিসেস ট্যাবে যখন আপনারা ক্লিক করবেন, তখন আপনারা ক্লেম your মানি নামে আরেকটা অপশন দেখতে পাবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা বিভিন্ন ব্যাংকে যে সকল টাকা এভাবে আনক্লেইমড হিসাবে ডিপোজিট পড়ে রয়েছে সেই তালিকা আপনারা একটু দেখতে পারবেন। আপনারা একটু ঢুকে দেখেন একবার, কোটি কোটি টাকা বিভিন্ন ব্যাংকে আনক্লেইমড হিসাবে পড়ে রয়েছে। তাদের উত্তরাধিকাররা হয়তো জানে না, বা যারা ডিপোজিট করেছিল তারা হয়তো আপনার এখন দেশে নেই, বা তারা হয়তো এই জিনিসটা, এই আইনটা সম্পর্কে জানে না, যার কারণে তারা তাদের টাকাটা ক্লেম করছে না। এবং এই টাকাটার মালিক একটা সময় পরে আইন অনুযায়ী গভর্নমেন্ট অ্যাকাউন্টে চলে যাবে, এবং গভর্নমেন্ট অ্যাকাউন্টে একবার টাকা চলে গেলে সেই টাকা আর ফেরত আসবে কি না সেটা আপনারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন।